আল ইনফিতার বিস্মিলম পরম নাময় অসীম দয়ালু আল্লাহ নামে উম যখন আকাশ বিদীর্ণ হবে ওয়া ঈদ আল কাবাকিব তাঁসা যখন নক্ষত্রসমূহ ছরে পড়বে ওয়া ঈদাল বিহার ও ফোজ্যে যখন সমুদ্রকে উত্তাল করে তোলা হবে ওয়া ঈদাল ও বো রোবো এবং যখন কবরসম্হ উন্মোচিত হবে علمت نفس ما তখন প্রত্যেকে জেনে নিবে সে কি অগ্রে প্রেরণ করেছে এবং কি পশ্চাতে ছেড়ে এসেছে ইয়া আইয়ুহাল ইন হে মানুষ কিসে তোমাকে তোমার মহামহিম পালন করতে সম্পর্কে বিভ্রান্ত করল যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতঃপর তোমাকে সুবিন্যস্ত করেছেন এবং সুষম করেছেন যিনি তোমাকে তাঁর ইচ্ছে মতো আকৃতিতে গঠন করেছেন কল্ল তু কুণ বিদ্য কখনো বিভ্রান্ত না বরং তোমরা দান প্রতিদানকে মিথ্যা মনে করো অবশ্যই তোমাদের উপর তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে কিরমিন মানিত আমার লেখকপৃন্দ ইয়ালমোন মত ফালু তারা জানে যা তোমরা করো ইননাল নল লফি নাইম সৎকর্মশীল থাকবে চান এবং দুষ্কর্মীরা থাকবে জাহান নামে তারা বিচার দিবসে সেখানে প্রবেশ করবে وما هم عنها بغائبين تَرَى كانت كي تتوك وما ادراك ما يوم الدين ابني جانين بجاتي بوشكي ما أدراك ما يوم الدين أبني جانين بيشارتي بشكي يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله যেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না এবং সেদিন সব কর্তৃত্ব হবে